এই আসমা nursery, এর আগেও নাম শুনে ফেলে গেছেন। সুন্দর গেটের পাশে চাইনিজ টগর দিয়ে উনি করেছেন। উনি হেঁটে হেঁটে ভেতরে চলে যাচ্ছেন। চলুন আপনাদেরকে এই nursery তে আসার ঠিকানা, ফোন নাম্বার, ভদ্রলোকের নাম কি, এগুলো সবই বলে দেবো। আর চলুন, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা করেছেন, কোনো বর্ষাকালে জলে কাদায় যেটা হয় nursery তে সেটাও অনেকটা মুকুব হবে এটার জন্য। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery তে, যে nursery র নাম, ঠিকানা, ফোন নাম্বার সমস্ত কিছু আপনাদের দিয়ে দেওয়া হবে ভিডিওর মধ্যে। তো nursery ওনারকে আমরা সামনে নিয়ে আসবো, কেননা স্বভাবত কারণেই nursery বাগানটা বিরাট বড় এবং এই nursery র কোন কোনায় কি গাছ রাখা আছে আমার পক্ষে তো বলা সম্ভব নয়। তো কিছুক্ষণের মধ্যেই nursery ওনারকে আপনাদের সামনে নিয়ে আসবো এবং তার ওনার থেকেই সবকিছু জেনে দেবো যে এই nursery তে কি কি গাছ পাওয়া যাচ্ছে এবং তাদের ভ্যারাইটি কি আছে এবং দাম কিরম যাচ্ছে সম্ভাব্য। আপনাদেরকে চেষ্টা করব সবকিছু তুলে ধরার। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বাকিটা তো কমেন্ট বক্স খোলা রইল, আপনাদের মতামত জানাবেন। তো বেশি দেরি করবো না, আপনাদের nursery ওনারের সঙ্গে দেখা করাই। কি সুন্দর বাগানে নীল নীল ড্রামে উনি রেডি গাছ রেখেছেন। এমন বহু লোক আছেন আমাদের কমেন্ট বক্সে বলেন যে আমাদের এত সময় নেই বা আমাদের বয়স একটা জায়গা পর্যন্ত হয়েছে, তাতে এখন একটা ছোট চারা গাছ বসিয়ে তার ফল আনবো, এত সময় আমার নেই। তাই তাদের জন্য দেখুন কিভাবে ওনারা ড্রাম কাটা, দুশো লিটারের ড্রাম কাটায় গাছ তৈরি করেছেন। প্রত্যেকটা গাছ দেখার মতো। একটু বাদে আমরা এর ভ্যারাইটিগুলো আপনাদেরকে একটা একটা করে বলবো, এগুলো কি ভ্যারাইটির গাছ আছে। কিছু গাছে তো ফল এসে রয়েছে দেখতে পাচ্ছেন। তো বেশি দেরি না করে চলুন ওনার সঙ্গেই কথা বলিয়ে দিই। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
নমস্কার। তো যেটা বলার, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমরা একটু পরে নিচ্ছি, ঠিক আছে? আগে আমরা দর্শক বন্ধুদের একটু গাছ দেখাতে শুরু করি। প্রথমে যেটা বলার, আপনার সঙ্গে আপনি আগে দিয়ে হাঁটুন আর আমরা আল দিয়ে হাঁটুন আপনার সঙ্গে যেতে যেতে।
হ্যাঁ, এটা হচ্ছে হলুদ মালটা।
এইটা কি আছে দাদা ভ্যারাইটিটা? এই যে যেটা ফল ধরে আছে ইয়েলো মালটা, এটা যেটা ফল ধরে আছে।
এটা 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 হচ্ছে ইয়েলো মালটা। হ্যাঁ, ফল ফল মোটামুটি সব গাছে ছিল, আপাতত এখন তেমন নেই।
বাহ,
একটা আধটা গাছে, হ্যাঁ সিমসাম একটা আধটা গাছে আছে।
কিছু কিছু গাছে। আচ্ছা আচ্ছা, এখানে লাইন দিয়ে পরপর যে ড্রামগুলো রেখেছেন, এতে কি সব টানা একই একই ভ্যারাইটি?
একদম একদম যেটা একদম এক লাইন লাস্ট লাইন পর্যন্ত আছে সেটা একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটি আছে। তাহলে এটা ইয়েলো মালটার ভ্যারাইটি।
হ্যাঁ, ইয়েলো মালটা।
ইয়েলো মালটার ভ্যারাইটি দেখে নিন, সুন্দর লাইন দিয়ে, কোনো ইতস্তত বিক্ষিপ্ত ভাবে রাখেননি, অগোছালো ভাবে রাখেননি, প্রত্যেকটা লাইন দিয়ে। আর এর সামনে চারা রেখেছেন কি তারই চারা?
হ্যাঁ, এটা ইয়েলো মালটারই ছোট চারা।
বাহ, এটা একটা ভালো জিনিস। কিছু কিছু nursery ম্যান এটা বলছেন যে আমরা যেখানটায় ফল ধরা গাছ রাখছি তারই পাশে তার চারা রাখছি, চিনতেও সুবিধা, দেখতেও সুন্দর। তো ইয়েলো মালটা এটা পুরো এক সারি। আর এবারে প্রত্যেকটা গাছের বয়স কিরকম হবে দাদা এগুলো?
এগুলো আপনার দেড় বছর আপ, মানে দু বছর কাছাকাছি প্রায়।
দেড় বছরের গাছ, দারুণ করেছেন তো। কি খেতে দেন এদেরকে? এদের মাংস ভাত খাওয়ান নাকি?
এগুলো একদম
দুর্দান্ত গাছ তো, কি মোটা কাণ্ডটা দেখুন, দেখাতে পাচ্ছি, জুম করে দেখাই চলুন। দেখুন কাণ্ডটা, উনি বলছেন দেড় বছরের গাছ, তো মাংস ভাত খাওয়ালে মনে হয় এরকম আমরা পারবো। তো ওনাদের হাতে কিছু তো জাদু আছে, nursery করেন এত বছর অভিজ্ঞতা।
হ্যাঁ, যদি কোনো দাদা ভাইরা এইভাবে ড্রাম সহ নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ। হ্যাঁ,
এগুলো আমরা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা দাম রেখেছি। এবার দাদা ভাইরা যারা নেবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, এখানে আসবেন, সেই হিসেবে তাদের সাথে আলোচনা করে পর্যালোচনা করে দাম ঠিক করা হবে।
আচ্ছা। এবং এই যে তিন থেকে পাঁচ, এটা কিসের, এই মানে গাছের বয়সের উপরে দাম হবে না ভ্যারাইটির উপরে?
ভ্যারাইটির উপর দাম হয়, তবে দাদা ভাইরা আসলে অবশ্যই তাদের সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, উনি একটা দাম ডিসকাস করে করবেন, তিন থেকে পাঁচের মধ্যে রাখছেন দামগুলো।
দামটা আমরা ডিসকাস করে আমরা অবশ্যই তাদের।
আর এবারে আসি আমরা একটু অন্য সাইডে, আরেক সাইডে।
হ্যাঁ, এটা যেমন কারা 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 ব্লাড আছে।
এটা কিসের লাইন আছে? কারা কারা ব্লাড। মোটামুটি এর ফল আপনারা এর আগে টেস্ট হারভেস্ট করেছেন?
হ্যাঁ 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 নিঃসন্দেহে, একদম একদম।
ভেতরে ব্লাডের মতো লাল হচ্ছে? কারণ আমরা একটা nursery তে সেদিন দেখলাম যে উনিও প্রথম ব্লাড মালটা কেটে দেখা গেল ব্লাডের কালার আসছে না এই ওয়েদারে।
কারা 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 দু রকম আছে, একটা ব্লাড আছে, একটা শুধু কারা অনলি কারা কারা আছে।
আচ্ছা, আর এটা ক্লারাকা ব্লাড, এর আগে আপনি হারভেস্ট করে দেখেছেন?
এটা কারা কারা ব্লাড আছে।
এর লালই হয় ভেতরটা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গাছে হয়েছিল, আমরা দেখেছি।
বাহ, তাহলে আর কথা নেই, উনি বলছেন ভেতরটা লাল হয়। আর এখানে পর পর লাইন দিয়ে রয়েছে, একটা নয় একই প্রজাতির গাছ অনেকগুলো করে এক লাইনে আছে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা তুলবেন। এবং গাড়ি ছাড়া তো এগুলো নিয়ে যাওয়া অসম্ভব, দুশো লিটারের ড্রামে অন্তত একশো লিটার পর্যন্ত মাটি দেওয়া আছে। আর আপনারা তো পুরনো লোক, একটু আমাদের দর্শক বন্ধুদের বলুন না কি করলে এরকম মাংস ভাত খাওয়ানোর মতো হয় গাছগুলো?
অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা সাজেশন দিয়ে দেবো কিভাবে কি করলে।
একটুখানি ভিডিওতে দিন, বাকিটা তো রাত্রে সন্ধ্যে সাতটার পরে আপনারা বলেন আপনাদের সঙ্গে যোগাযোগ করতে।
হ্যাঁ, এবার
একটু অন্তত বলুন ভিডিওতে যে কি খেতে দিলে গাছপালা এরকম সুন্দর হয়।
আমরা বিরাট যে খাওয়া দাওয়া মানে গাছের খেতে দিচ্ছি তেমন কিছু না, ট্রিটমেন্ট আমাদের হাই রাখতে হয় বলতে আমাদের স্প্রেটা ঠিক মতো রাখতে হয়, প্রয়োজন মতো সার দিতে হয় সময় মতো, এবং জলটা পর্যাপ্ত পরিমাণে সবসময় দিতে হয়।
আচ্ছা, এই পোকা মারা, আচ্ছা, জলটা পর্যাপ্ত দিতে হয়, এটা যেরকম কথা, সেটা হচ্ছে কি আরেকটা কথা তো সবাই বলে লেবুর যে আনার জন্য যে থেরাপি, জল কমিয়ে দাও তাহলে ফুল আসবে।
জল কমিয়ে দেওয়া তো যখন ফুল আসার মুখটা একটু জল কম দিতে হয়।
ওইটা একটা জল কম দিয়ে ফুল এনেই আবার জল, আবার জল।
হ্যাঁ, আবার জল শুরু।
আর একটু খাওয়ার সম্পর্কে যদি একটু বলেন,
আমরা তেমন কিছু বলতে আমরা হাড়কুচি শিংকুচি ইউজ করি এবং ভার্মি কম্পোস্ট এগুলো ব্যবহার করি।
এটা কি মাটির সঙ্গে মিশিয়ে তারপর সেই মাটি দেন না এই গোড়াতেই খুঁড়ে দিয়ে দেন?
হ্যাঁ, মাটির সাথে মিশিয়ে দিয়ে, না না মাটির সাথে মিশিয়ে সেই মাটিটা ইউজ করা হয়।
সেই মাটিটা দিয়ে দেন এতে।
হ্যাঁ, তারপরে আমরা ওই যে এনপিকে যে সারগুলো সেগুলো অল্প পরিমাণ ব্যবহার করি।
হুম, ওগুলো কি মাটি এনপিকে মাটিতে মেশানোটা না পাতায় স্প্রে করাটা?
না, পরে পরে আপনার যেগুলো হচ্ছে গোড়ায় জল দেওয়ার পরে অল্প দিতে।
এনপিকে কিন্তু পাতায় স্প্রে করাও আছে।
হ্যাঁ আছে, কিন্তু যেটা দানা সার এক কথায়।
আচ্ছা, দানা সার, গোড়ায় দেওয়া সার সেটা দেন।
হ্যাঁ, ডিএপি বা এনপিকে এই ধরনের সার যেগুলো আমরা মানে জল দিয়ে,
মোটামুটি এই দুশো লিটার একটা ড্রাম একটা লোক নিয়ে গেল আপনার থেকে, ছাদে বসিয়েও দিল, এবার সে ফল খেতে চায়, তাহলে একে কি যত্ন করতে হবে একটু যদি বলেন?
সেটা বলে দেবো অবশ্যই, সে তো একটা সিক্রেট আছে, অবশ্যই বলে দেবো, যে আসবে অবশ্যই বলে দেবো।
আচ্ছা, তাহলে সিক্রেট উনি এখানে ভিডিওর মধ্যে ওপেন করছেন না, একটা সিক্রেট আছে।
হ্যাঁ অবশ্যই বলে দেবো,
তবুও যতটা ওনার থেকে চেষ্টা করলাম আপনাদের জন্য তুলে ধরার যে কি কি খেতে দিতে হয় উনি বললেন। তবে একটা কথা যে গোড়া দিয়ে দেবেন না, একটু দূর থেকে দেবেন, তাই তো?
একদম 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 দূর থেকে।
একদম একটু দূর থেকে দেবেন, কেন গোড়ার সঙ্গে লাগলে কাঠটা নষ্ট হতে পারে।
হ্যাঁ একদম।
আচ্ছা চলুন
তার ছোট আছে, কারা কারা বেড়ার ছোট গাছগুলো এখানে আছে।
দেখে নিন।
সুন্দর পরিশ্রম করেছেন উনি, প্রত্যেকটা প্ল্যাকার্ড লাগিয়েছেন। সামনের দিকে আমি বাগানে আরো দেখাবো, একটা দেখিয়ে খালাস হচ্ছি না, কারা কারা ব্লাড, এবং আমরা জেনে নিয়েছি যে ভেতরটা কাটলে ব্লাডের কালারই আসছে। এবার একটু বলবেন এখানে এই চারাগুলোর দাম কিরম রাখবেন?
এটা আমাদের হচ্ছে দেড়শো টাকা সর্বোচ্চ আছে।
একটা গাছ তুলে একটু দেখাবেন, কেননা আমার গাছটা তুলতে ইচ্ছা হলো এই কারণে, যে গাছটা আপনি ধরেছেন দুর্দান্ত গাছ তো।
এই যেমন এই গাছটাই আমি বলছি, এই গাছটাই আমরা দেড়শো টাকায় দিয়ে দেবো
দেড়শো টাকা ঠিক করে বলছেন নাকি না পরে বেশি বলবেন আবার?
একদম একদম একদম। না না, এই গাছটা আপনি ভিডিওতে ভালো করে তুলে রাখুন, এই গাছটাই, এই সেম গাছটাই আমরা দেড়শো টাকা দিই।
দেখুন কাণ্ডটা দেখুন একটুখানি, আমি হঠাৎ করে এরকম বলি না সচরাচর, দেখুন কাণ্ডটা আর গাছটা দেখুন ঝোপালো কিরকম, দেড়শো টাকা বলছেন উনি।
হুম, তিন ফুটের হাইট, তিন ফুটের উপরে হাইট আছে, কারা কারা ব্লাড একদম।
ইভেন এটা কারা কারা ব্লাড সেটাও সঙ্গে বারবার বলছি, দেড়শো টাকা। বাহ, ভালো বলতে হয় দেড়শো টাকা এই গাছ। তো একটা না যে বেছে বেছে উনি একটা তুলেছেন, প্রত্যেকটার গুঁড়িগুলো দেখাচ্ছি, স্টেমটা যেটা কাণ্ড যেটাকে বলে, ভালো মোটা মোটা কাণ্ড গাছ রয়েছে এখানে। আসুন পছন্দ করুন এবং এই গাছগুলো সংগ্রহ করতে পারেন।
এবং এই এই প্যাকেটের গাছ যেটা যারা নিতে চান, এই প্যাকেটের গাছ যারা নিতে চান, ঠিক আছে, একশো কুড়ি থেকে তিরিশ টাকার ভিতরে এগুলো চলে যাবে।
আচ্ছা, আর একটু কমে গেল তাই তো? এই প্যাকেটের বলতে আগেরটার প্যাকেটটা একটু বড় ছিল।
হ্যাঁ, আগের প্যাকেটটা একদম সব থেকে
দেখুন আপনারা একটা জিনিস তো বারবার আমি তুলে ধরি, সেটা হচ্ছে যখনই nursery তে প্যাকেট চেঞ্জ হয় দামটা একটু কিন্তু বাড়ে।
হাইয়েস্ট প্যাকেট ছিল।
তো এই প্যাকেটের গাছটা একটু দেড়শো বললেন, আর ওটা একশো একশো কুড়ি।
হ্যাঁ, গাছটাও সতেজ থাকে। একশো বিশ।
ঠিক আছে, চলুন এবার আর কি দেখাচ্ছেন আমাদেরকে।
হ্যাঁ,
আস্তে আস্তে স্লিপ আছে খুব।
এটা যেমন নেট কমলা আছে, হ্যাঁ
নেট কমলা তাই তো? এর পাতা দেখলে অনেকটা সবাই বুঝতে পারে, কুচি কুচি পাতা তাই তো?
সবাই বুঝতে পারে। এবং টুকটাক গাছে এখনো ফল আছে, একটা একটা পড়ে গেল, আছে ফল আছে, ফল আমি দেখাবো,
হ্যাঁ, পড়ে গেছে ফল ছিটকে। তো নেট কমলা দেখুন, একটা তো পড়ে গেছিল, আবারও একটা। এগুলো ম্যাচিউর হয়ে আসছে নভেম্বর ডিসেম্বর, এগুলো তো আমাদের হারভেস্টিং টাইম, পড়েও যাচ্ছে। নেট কমলা, এগুলো এই কমলাগুলো মিষ্টি তো,
এগুলো আছে মোটামুটি সব। হ্যাঁ, এগুলো মিষ্টি হয়, এবারে আমার খেয়ে দেখেছি মিষ্টি হয়।
এবং পরিমাণও প্রচুর হয়ে গেছে। ছোট হয় হয়তো একটু সাইজটা ছোট, কিন্তু পরিমাণে প্রচুর।
হ্যাঁ, গাছে পরিমাণ একদম একদম পরিমাণটা আপনি দেখাতে পারেন, ভিতরে প্রচুর গাছে আছে ফল।
একদম একদম। আর প্যাকেটটা কত সাইজের আছে?
এগুলো ছয়ের প্যাকেট আছে,
ছয় প্যাকেট আছে। দাম কিরকম রাখবেন দাদা নেট কমলা?
ওই দাম ওই একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা হাইস্ট।
একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা হায়েস্ট নেট কমলা। সবে বর্ষাকাল গেছে, ওই জন্য একটু আগাছাও হয়েছে তাই তো?
হ্যাঁ, কাজ হচ্ছে
ভিতরে ভিতরে দেখুন গাছে ফল ধরে রয়েছে, দেখাচ্ছি। আচ্ছা, প্রচুর। একটাতে দেখিয়ে যে বললাম যে হয়ে গেছে যে কোনো প্রকারে, তা না, দেখুন ভেতরে আছে। আচ্ছা,
মোটামুটি সব গাছ টুকটাক একটা একটা ফল পাওয়া যায়।
একই তাই তো?
হ্যাঁ,
একই গাছ, এর পাতা দেখলেও বুঝতে পারবেন, ঝিরিঝিরি পাতা। চলুন আমরা ওনার সঙ্গে হাঁটতে হাঁটতে যাই, বাগানের কোথায় কি আছে ওনার নখদর্পণে আছে, আমরা সঙ্গে সঙ্গে হাঁটি এবং ওনার থেকে জানতে চাই যে এটা কি ভ্যারাইটি এবং তার হেলথ কিরম গাছের সঙ্গে যেটা দরকার সেটা।
মোটামুটি আমাদের কাছে লেবুর আইটেম তিরিশ রকম মতো লেবুর আইটেম আছে।
তিরিশ রকম, বাহ।
হ্যাঁ, সব রকম লেবুর আইটেম আছে, সবই সেম প্যাকেট পেয়ে যাবেন।
তো চলুন আমরা, এটা কি আছে?
এই যেমন নাগপুর কমলা,
এটা নাগপুর কমলা, দেখে নিন
নাগপুর কমলা আপনি ঘুরে রাখান,
কোন দিকে আছে। আচ্ছা, নাগপুর কমলা আগে যেটা রেডি গাছ সেটা একটা দেখে নিন।
এগুলো কেমন ধরে আছে,
নাগপুর কমলা, গাটা দেখুন একটু উঁচু নিচু আছে গাটা, নাগপুর কমলা। তো এখানে বলেই দিয়েছেন একবার, এগুলো তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এই গাছগুলো ওনারা ছাড়বেন।
এগুলো একটু ম্যাচিওর হয়ে গেছে, এগুলো একটু ম্যাচিওর হয়েছে।
এগুলো রেডি গাছ, সমস্ত ফল হয়ে রয়েছে। আর এর চারা আমরা একটু বাদেই ওরা বেড আছে সেখানে গিয়ে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা গাছে লেবু ঝুলছে। উনি অমায়িকভাবে বললেন বটে যে আমার গাছে এখন আর লেবু নেই, নেই নেই করতে করতে যা আছে তাতে আমি তো দেখছি অনেক, যথেষ্ট, এক একটা গাছে ধরে রয়েছে দেখার মতো। তো আসুন, যাদের সময় কম, তাড়াতাড়ি চান, রেডি গাছ চান, ওনার সঙ্গে যোগাযোগ করুন। উনি একটা গড়পড়তা দামও বলেছেন তিন থেকে পাঁচ হাজারের মধ্যে যোগাযোগ করে। আর যদি কেউ বলেন না অতিরিক্ত দাম লাগছে, তাহলে তার জন্য চারা গাছও আছে, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা। আসুন এবার তার চারাটা দেখাই। দাদা এই একটা গাছ যদি একটু তুলে,
হ্যাঁ, এটা আমি একটু বড় গাছটাই তুললাম, যেটা সবথেকে বড়,
আচ্ছা না না আপনি একটা কেন, আপনার পাশেরটা তুলুন, একদম সমহারে, কেউ এক উনিশ বিশ, দেখুন কেউ কম যায় না। তো এই গাছগুলো কিরকম?
ওই দেড়শো টাকাই হয় সর্বোচ্চ।
দেড়শো টাকা সর্বোচ্চ। তাহলে এখানে এই বাগানে এসে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে পারলাম, মোটামুটি ওনার এটা ওই ওটা সেই এরকম এত হরচলই নেই। দেড়শো টাকা এটা একটা রেট, যেটা কিনা আমরা দেখছি ম্যাক্সিমাম অনেক গাছ, তিরিশ রকম ভ্যারাইটি রাখেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম দিতে পারবো হাইয়েস্ট।
তিরিশ রকম ভ্যারাইটির মধ্যে সবই দেড়শো টাকা হায়েস্ট, আর নিচে নামতে পারে সেটা একশো, একশো কুড়ি।
নিচে নামতে পারে যেগুলো ছোট চারা এখন আমাদের কাছে অ্যাভেলেবল নেই, বাধা চলছে, কিছুদিন পরেই ছোট চারাগুলো অ্যাভেলেবল হয়েছে, ওগুলো দেখাবো আমি।
হ্যাঁ হ্যাঁ সেগুলো, হ্যাঁ সেগুলো ওই
ছোট চারা এখন বাঁধা হয়েছে সবে, সেগুলো হয়তো আপনার তিরিশ টাকার ভিতরে চলে আসবে।
তিরিশ টাকার ভিতরে চলে যাবে, সেগুলো অন্য জিনিস।
দশ টাকার লেবু আছে, দশ টাকা থেকে সর্বোচ্চ দেড়শো টাকার ভিতরে আমরা দিতে পারবো
ঠিক, তো যেরকম তিরিশ টাকা শুনছেন ওগুলোর কিন্তু মর্টালিটির ব্যাপারটাও থাকবে, যেরকম সস্তা সেরকম একটু আহ ওইগুলো ভাবতে হয় যে মর্টালিটি কি ব্যাপার বলো, ও গোসা।
অবশ্যই।
আচ্ছা,
তো যে দাদা ভাইরা nursery করতে চাইছেন বা ভাবছেন যে nursery করবো বা nursery যাদের আছে, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আমরা তা হ্যাঁ করতে মন মন স্থির করতে যে করবো একদম, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে অবশ্যই রেটটা তো ঠিকঠাক হবেই কন্ট্যাক্ট করলে।
মানে আপনি একটা নতুন nursery করতে চায় এমন লোকের যোগানও দেওয়ার মতো ক্ষমতা রাখেন একদম। আর তাছাড়া কিভাবে করলে nursery, কেন একটা nursery ম্যান করতে যাবে তার অভিজ্ঞতা হয়তো একটু কম থাকতে পারে, আপনি সাজেশনও দিতে।
হ্যাঁ, আমাদের অবশ্যই সাজেশন অবশ্যই দেবো, আমাদের সাথে একটু কথা বলবেন।
ঠিক,
আর যদি কেউ কুরিয়ার চাইছেন যে অনলাইন ব্যবস্থা আছে কিনা, তো মিনিমাম দশটার অধিক গাছ নিতে হবে, নিলে অবশ্যই কুরিয়ার হবে।
হ্যাঁ হুম
আর দশটার কম নেবেন না অবশ্যই, দশটা কমে আমরা পারবো না কখনোই, দশটা অধিক নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, দশটার অধিক নিলে, হ্যাঁ
আর যদি কেউ দশটা কুল চায়, খুব লোয়েস্ট তার পনেরো টাকা পিস কুল, তখন দেওয়া অসম্ভব হয়ে যায়, কারণ
হ্যাঁ আচ্ছা, মানে দশটা একেবারে ওই দশ টাকা কুড়ি টাকার গাছও দশটা নিলে হবে না, একটু দাম আছে একশো কুড়ি দেড়শো, এই যে গাছগুলো দেখাচ্ছে এগুলো অন্তত দশ পিস নিলে পারা যাবে।
হ্যাঁ হয় না, সাধারণত হয় না অবশ্যই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মানে কি বলবো, এই যে গাছগুলো আমাদের সাধারণত এখানে নার্সিং মানে তৈরি হচ্ছে, বুঝলেন, সব গাছ এখানে তৈরি হচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো খুচরো ব্যবসায়ীরা অবশ্যই খুচরো তেমন আমরা এ করি না, যত পাইকারি ব্যবসায়ী বা যারা আছেন অবশ্যই আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ঠিক আছে। তাহলে শুনতে পেলেন যারা পাইকারি ব্যবসা করেন, গাড়ি পাটিও যাদের বলা হয় অনেক সময় দূর দূরান্তে বিহার এলাহাবাদের দিকেও গাড়ি এসে নিয়ে যায়, তারা যোগাযোগ করবেন এই nursery র সঙ্গে। ওনার প্রচুর স্টক, গাড়ি পাটি দেওয়ার মতো স্টকও উনি রাখেন।
অবশ্যই অবশ্যই গাড়ি অবশ্যই।
এটা কি গাছ আছে বললেন?
এটা নাগপুর কমলা আছে,
নাগপুর কমলা।
আর দাম তো কি বলবো দেড়শো টাকা, আর হয়তো ছোট গাছ হলে একটু একশো কুড়ি করবেন উনি, এটা উনি বলে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এবারে এদিকটা আসছি আমরা দার্জিলিং জায়েন্ট।
এই যেমন দার্জিলিং জায়েন্ট আছে,
একটা গাছ তুলে একবার যদি একটু দেখিয়ে দেন, কারণ এইখানটায় ঝাপের মধ্যে তো কিছু বোঝা যায় না কোনটার চেহারা কেমন আছে। দার্জিলিং জায়েন্ট একদম প্যাকেট, ছোট প্যাকেটে আছে তাই তো?
এমনি একটা নর্মাল একটা গাছ আমি তুলে দেখালাম, এগুলো প্যাকেট, ছোট প্যাকেট আছে,
দেখুন গাছটা, দাম এটা একটু কম হবে তাই তো?
দাম সাধ্যের ভিতরেই, অবশ্যই কম হবে, দেড়শো হবে না, প্যাকেট ছোট যেহেতু অনেক কমই হবে।
দেড়শো একটু কম হবে, কারণ গাছটা প্যাকেট ছোট যেহেতু একটু কম হবে। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছিলাম এখান থেকে, যাওয়ার সময় একটু দেখিয়ে দিয়ে যাই যেটা দরকার। বহু nursery তে গাছ তৈরি হয়, nursery মানেই সেখানে তৈরি হয়। আপনারা জানেন ছোট গাছ থেকে বা সায়ন কেটে বড় গাছ থেকে যেসব গাছ তৈরি হয় সেই সব nursery র মধ্যে এই একটি nursery, নাম বলেই ফেলি, অনেকক্ষণ আপনাদেরকে নাম না বলে উৎকণ্ঠার মধ্যে রেখেছি, আসমা nursery. কিভাবে আসতে হয়, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দিয়ে দেবো। এক একটা বেড কি বিশাল বিশাল, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত। তো এই সমস্ত কুল গাছগুলো, এগুলো উনি বললেন যে এলা, আপনাদেরকে স্মরণ করে দিয়ে এগুলো এলা আছে, এর থেকে চারা তৈরি হবে, কারণ আপনারা জানেন যে এলা গাছ লাগে গ্রাফটিং করতে গেলে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি বাগান থেকে, প্রচুর গাছ চারিদিকে। চলুন আমরা আরো যেখানে গাছ, ভালো ভালো গাছ আপনাদের জন্য রাখা আছে সেসব জায়গায় যাই। আপনাদের কুলের ভ্যারাইটি কটা রাখেন দাদা?
ফুলের ভ্যারাইটি আছে, বল সুন্দরী আছে, বাউকুল আছে যেটা অ্যাপেল, গ্রিন অ্যাপেল বার বলে, মিস ইন্ডিয়া যেটা মিস ইন্ডিয়া আছে, এবং রেড কুইন বলে একটা জাত আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মিস ইন্ডিয়া, হ্যাঁ।
চারটে আইটেম এখন বর্তমানে।
রেড কুইনটা একটু নতুন হলো নাকি? আমরা শুনতে পাই না তো ওটা।
হ্যাঁ, রেড কুইন, রেড কুইনটা আছে, চার আইটেম আছে এখন।
রেড কুইনটা একটু নতুন। আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পেলেন কটা আইটেম উনি কুলের কাজ করছেন এই nursery তে, আসমা নার্সারিতে, সেটা ওনার থেকে জেনে নিলাম। এবং যেখানে কুল গাছ বিক্রির জন্য রাখা আছে, আপনাদের জন্য রাখা আছে, সেখানে যাব এবং গিয়ে দেখাবো সেগুলোর চেহারা কেমন এবং দাম কিরম নিচ্ছেন। চলুন। তো বন্ধুরা এখানে কুলের চারা এত দেখতে পেয়ে আমার মনে হলো যে একটু জিজ্ঞেস করি তো কত চারা আছে। দাদা এখানে কুলের চারা এত দেখেছি যে চোখে, কত চারা আছে এখানে?
মোটামুটি মোটামুটি কুড়ি লক্ষের মতো কুল আমার রেডি হচ্ছে, দশ লক্ষের অধিক রেডি হয়ে গেছে, আর রেডি হচ্ছে এগুলো।
কুড়ি লক্ষ চারা? ওরে বাপরে বাপ, এক লাখ দু লাখ হলে একটা কথা ছিল, কুড়ি লাখ চারা।
হ্যাঁ, ওগুলো আমি দেখাবো, আমার এখন যারা কাজ করছে, যারা গ্রাফটিং করে তারা কাজ করছে, আমি দেখাবো আপনাকে।
হুম, হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন উনি যে ভিডিওর প্রথম দিকে বলেছেন যে গাড়ি পাটি দেওয়ার ক্ষমতা রাখি, যার কুলের কুলের চারা কুড়ি লাখ আছে, তাহলে এরকম লেবুর চারাও কমতি যায় না, তার পেছন দিয়ে থাকবে। তো চলুন, লেবুর চারাও তৈরি হচ্ছে। বর্ষা গেছে, অতি বর্ষায় প্যাকেট ট্যাকেট অনেক নষ্ট হয়েছে, সেগুলো ছাড়িয়ে নতুন প্যাকেট করে দেওয়া, বা গাছ বড় হয়ে গেলে রুট বাউন্ড হয়ে যাবে তার জন্য প্যাকেট চেঞ্জ করা ইত্যাদি কাজ চলছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। এবং দেখবেন একজন নয় প্রচুর লোক কাজ করছে সারা মাঠে। হয়তো ঘুরে আমি সবার সামনে যেতে পারবো না, আর সবাই ক্যামেরার সামনে আসতে খুব একটা চানও না। তো অল টাইম মালটা দাদা, এটা অল টাইম মালটা আছে তাই তো?
হ্যাঁ, অল টাইম মালটা আছে, অল টাইম মালটা আছে, এটা ভ্যারিকেটেড আছে।
অল টাইম। আর দাম জিজ্ঞেস করছি না, একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা ভ্যারিকেটেড তাই তো?
ভ্যারিকেটেড।
আচ্ছা দেখুন ভ্যারিকেটেড গুলো সুন্দর, বড় গাছ আছে, মাঝারি গাছ আছে।
যেমন ছাতকি কমলা আছে,
এটা ছাতকি আছে,
ওখানে বারিবান মালটা আছে, চায়না মালটা আছে,
ছাতকি আছে এবং ছাতকির পরে বারিওয়ান মালটা আছে বলছেন উনি। আর একদম আলের পাশ দিয়ে যাচ্ছিলাম,
এই যেমন লঙ্ঘন আছে, লঙ্ঘন আছে, এই যেমন ফল আছে একটাতে এখন রামলঙ্ঘন ফল আছে।
রামরঙ্গন। আচ্ছা ঠিক আছে, রামরঙ্গন একটা গাছ নয়, উনি একটা দেখিয়েছে। অনেক সময় আপনারা ভাবতে পারেন যে একটাতে কোনো রকম এসে গেছে, তা না, আরো দেখাচ্ছি। আচ্ছা, তা দাম তো সেই একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে। আসমা নার্সারিতে বারবার বলেছি nursery কাকে বলে, যেখানে গাছ তৈরি হয়। তো তাতে করে বলছি যে এখানে যে গাছ তৈরি হয় তার প্রকৃষ্ট উদাহরণ ওখানে মহিলারা করছিলেন বলে আমরা ক্যামেরায় আনিনি ওনাদেরকে, সবাই সামনে আসতেও চান না। এখানে সমস্ত ছেলেরা কাজ করছেন, তো দাঁড়িয়ে পড়লাম, ওনাদের মধ্যেও তো এক্সপার্ট আছেন। একজন শুনলাম উনি কথা বা বাচনভঙ্গি ভালো, ওনার সঙ্গে ওই জন্য কথা বলছি। বলতে সবাই পারেন, কিন্তু একজন একটু ভালো বলতে পারেন বলে ওনাকে রিকোয়েস্ট করছি। দাদা নমস্কার। দাদা, যেটা বলা সেটা হচ্ছে যে আপনি যে কাজটা করছেন এটা কি কাজ আগে একটু যদি বলেন।
হ্যাঁ বলুন। এটা হচ্ছে গ্রাফটিং।
গ্রাফটিং, কি লেবুর গ্রাফটিং করছেন?
এটা বাড়ি ওয়ান মালটা মৌসুমি।
বারিওয়ান মালটা। এখানে যত আপনারা যা আছে আপনার বন্ধু বান্ধব দাদা তা সবাই মিলে যেটা করছেন সবই কি বারিওয়ান?
হুম। হ্যাঁ, এখানে যা হচ্ছে আপাতত সবই বাড়ি ওয়ান।
বারিওয়ানের চালান শেষ হয়ে গেলে আবার অন্য কিছু নিয়ে বসবেন, তাই তো?
হ্যাঁ, কিছুটা এলেও বাদ হবে, তারপর বিদেশি নানান রকম ভ্যারাইটি থাকে।
নানান রকম, হ্যাঁ, কাজ চলতেই থাকে, একটা nursery মানে একদিনে তো শেষ হয় না। আচ্ছা, তো এই বারিওয়ান মালটা যেটা বাঁধছেন এখানে সবাই অন্তত তাকিয়ে দেখুন, তিন একে চার পাঁচ ছয় সাত আট জন, একজন আমার যন্ত্রণায় উঠে পড়েছেন, নজন। তো এই নজন মিলে চারা বাঁধছেন, এক একজনের ক্যাপাসিটি আমি আর জিজ্ঞেস করলাম না। আহ তো এই নজন মিলে যদি সারাদিনে একশো চারাও করে তাহলে তো নশো, না জানি একশোর বেশি করবে। এক হাজার চারা বাঁধে। মালিক পাশে দাঁড়িয়েছিলেন, তাই জন্য আমি জিজ্ঞেস করতে পারছিলাম না যে কত বাঁধতে পারেন। তো দাঁড়িয়েছিলেন যিনি, উনি বলে দিলেন এক হাজার চারা বাঁধার ক্ষমতা রাখেন এক একজন। তাহলে চিন্তা করুন, ন হাজার চারা একদিনে যদি এরকম তৈরি করে শুধু বারিওয়ান মালটা, তা কুড়ি লাখ যে কুলের চারা আছে সেটা তৈরি করতে যে একটা nursery পারে, সেটা যে সক্ষম, সেটা আপনারা কিছুটা বুঝতে পারবেন। দাদা আমাদের গ্রাফটিং সম্পর্কে একটু বলবেন, যেটা করছেন এটা কি গ্রাফটিং? সুন্দর একটা ছোট্ট ডাল কেটে এখানটা দিয়ে দিলেন, তাই তো?
হুম।
বাহ, হ্যাঁ
প্রথমে এটা হচ্ছে বীজের যে বাতাবি এলা, বীজের চারা, এটা বীজের চারা।
হ্যাঁ, এটা এলা, বীজের চারা, ঠিক এলা তাকেই বলে
এটা প্রথমেই কেটে বাদ দিয়ে দিতে হবে ওপর থেকে।
একদম।
তারপরে ছাল তুল, হ্যাঁ,
আর এই যে ছালটা যখন ছাড়ালেন তখন ক্যাম্বিয়াম অর্থাৎ কাঠটাও কি কাটা যাবে না একটু স্লাইড কাট কাটলে চলবে?
সেলাইট কাট কাটতে হবে।
মানে কাঠ বেশি কাটা যাবে?
হ্যাঁ, বেশি কাটতে হবে, ছালটা তুলতে হবে, সেলাইট কাট ধরে নিতে হবে।
হ্যাঁ,
তারপরে এই যে চোখটা তোলা হলো, এটা দেখো।
চোখটা কোথা থেকে তুলে রেখেছেন? আগেই রেডি করে রেখেছিলেন চোখটা?
না না, এই তো এটা হচ্ছে ডাল।
একটা চোখ তোলা একটু দেখিয়ে দিন। এই দেখুন চোখ তুলছে, কি সুন্দর। চোখ বলতে ভাববেন মানুষের চোখ এরকমটা নয়, চোখ বলতে যেখান থেকে পাতার গোড়াটা, যেখান থেকে কচি পাতা বেরোয় ওইটা চোখ, সেই চোখটা নিয়ে এটা।
এই নাও।
আচ্ছা, এই চোখ দিয়ে যেটা করছেন এটা করলে মাদার গাছ অল্প হলেও চলে, তাই না? না হলে যারা বড় বড় ডাল দিয়ে করতে যায় তাতে মাদার গাছের অনেক ক্ষতি হয়ে যায়। এত ডাল কোথায় দেবে, কোথা থেকে পাবে সে মাদার গাছ?
হুম হুম।
তো চোখ দিয়ে করলে অনেক চারা বাঁধতে পারেন ওনারা। বাহ সুন্দর, দেখুন প্রত্যেকে বেঁধে চলেছেন, নীরবে বেঁধে যাচ্ছেন, কারুর সঙ্গে কারুর কথা নেই। এক হাজার চারা সারাদিনে বাঁধেন মানে বুঝতে পারছেন, হাতের শিল্পী, শুধু হাত ঘুরছে আঙুল ঘুরছে, দেখুন মেশিনের মতো ঘোরাচ্ছে।
বাহ, এগুলো এই যে বাঁধছেন, এগুলো কবে ফুটে বেরোবে পাতা?
দশ দিন থেকে বারো দিন।
দশ বারো দিনের মধ্যে পাতা ফুটবে।
হুম
আচ্ছা, বর্ষাকাল তো চলে গেছে, এই জন্যে জল ঢোকার গল্পটা নেই, কিন্তু বর্ষাকালে কি এই কাজ করেছিলেন?
হুম। হ্যাঁ, আমরা যেরকম ভাবে পেপার যেরকম ভাবে পেপার জড়ানো, এটা জল ঢোকার কোনো কারণই থাকে না।
জল ঢুকে গেলে এই কাজ কি সাকসেস রেট কমে যাবে? আচ্ছা, এমন টাইট করে জড়ান যে জল ঢুকতে পারবে না। এমনও এক জায়গায় দেখেছি আমের গ্রাফটিং বর্ষাকালে করেছে, পেপসি যে খায় না রাস্তায় পাঁচ টাকা দু টাকা করে, ওই রকম প্যাকেট কিনতে পেয়েছে লম্বা লম্বা, ওগুলো চাপা দিয়ে মুকুটের মতো চাপা দিয়ে রেখেছে, জল যাতে না ঢোকে, কুয়াশা যাতে না ঢোকে, শীতকালে বেঁধেছে চারা। তো যাই হোক, আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় এখানে দেখলাম চোখ কলম তৈরি হচ্ছে, চোখ দিয়ে করছেন, কিছু জায়গায় সায়ন কেটে করেন। তো একজন না নজন ব্যক্তি কাজ করছেন, দেখুন পুরো মনে হবে যেন গাছ তৈরির কারখানা, একটা কলকারখানায় যেরকম কাজ হয় একদম সেরকম কাজ চলছে, ফার্স্ট ক্লাস কাজ হচ্ছে। চলুন ওনারা কাজ করুক, আমরা ডিস্টার্ব করেছি মাঝখানে, হয়তো আরো চারা বাঁধতে পারতেন। ঠিক, আমরা আবার এটা দেখাতে এলাম এই কারণে, যেখানে বাধা চলছে সেখান থেকে বাঁধার পরে আমাদের হিট টলারেন্ট অর্থাৎ রোদ সহনশীলতা, রোদের সহনশীলতা, কিছু চারা হয়তো এর মধ্যে থেকে নষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু চারা রোদ সহনশীলতায় রোদ সহ্য করতে পেরে যাবে, তারপর এগুলো চলে যাবে আবার আরেকটা বেডে। এইভাবে করেই nursery বেড চেঞ্জ করে যান। প্রচুর দেখুন প্লাস্টিক বেঁধেছেন একদম। তো চলুন আমরা যেখানে আসমার বোর্ডটা আছে ব্যানার, সেখানে যাই এবং সবকিছু তুলে ধরি আপনাদের। তো বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, আপনারা ভাবছেন এত গাছ দেখাচ্ছে যাবো কি করে এখানে, সেটাই তো বলে না। তো চলুন আর দেরি করাবো না, আসমা nursery ব্যানারের সামনেই দাঁড়িয়ে আছি, ফোন নাম্বার রয়েছে। তাছাড়াও এই দুটো ফোন নাম্বার বাদেও আরো দুটো ফোন নাম্বার উনি বলছেন দেবেন, যেটা না স্ক্রিনের ওপরে প্রায় শুরু থেকে শেষ পর্যন্ত চলতে থাকবে ভিডিও চলাকালীন। তো একটা পার্টে আমরা এই আসমা নার্সারির এই তেতাল্লিশ বিঘা শেষ করতে পারবো না, দুটো পার্ট অন্তত হবে, একটু কষ্ট করে আপনারা দেখবেন। দুটো পার্টে দেখলে আপনারা এই নার্সারিতে কি কি গাছ পাওয়া যায়, প্রত্যেকটা গাছের হেলথ কেমন, দাম কেমন, সমস্ত কিছু পেয়ে যাবেন। এবার যদি ওই স্কিপ করে করে দেখেন, দুটো দেখবেন, দুটো মিস হয়ে যাবে, তারপর কমেন্টে লিখবেন যে কই এই চারাটা তো দেখলাম না। তো সেই জন্য বলছি একটু কষ্ট হলেও দেখবেন, বেশি অসুবিধা হবে না। চলুন, আহ নমস্কার দাদা, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে আমজাদ হোসেন। আমি যে খলিলুর রহমান, ইনি হচ্ছে আমার ওনার, এনার কর্মচারী আমি।
আচ্ছা আচ্ছা,
তো যারা guma থেকে আসতে চাইছে, মানে শিয়ালদা হয়ে আসতে চাইছেন, শিয়ালদা হয়ে guma স্টেশনে নামবেন, ওখান থেকে বলবেন চাকলা লোকনাথ মন্দির, বললে আপনি পাথরঘাটা মোড়ে নেমে যাবেন, ওখান থেকে পায়ে হেঁটে দু মিনিট লাগবে।
শিয়ালদা ধরে আসতে চাই। আচ্ছা,
আর যদি
তাহলে এবার আমি একটু বলিস হ্যাঁ বা নাতে বলুন, কেন আমি তো এসেছি। প্রথম guma স্টেশনে নেমেছি, টিকিট কাউন্টার ওখান দিয়ে নেমেই টোটো পেয়েছি, টোটোতে বলেছি বদর, বদরে কেন একটানা সবাই আসতে চাইছে না, আবার বুকিং, আর বুকিং মানেই টাকা বেশি চাইবে।
একদম বলো অনেকে আসতে চায় না,
তো বদরে এসে নামলাম, বদরে নামার সঙ্গে সঙ্গে টোটো থেকে নামলেই অটো দাঁড়িয়ে আছে, হাঁকছে চাকলা।
চাকলা
এই চাকলার অটোতে এসে বললাম দাদা আমাকে পাথরঘাটা মোড়ে নামিয়ে দেবেন? বললো হ্যাঁ।
একদম একদম পাথরঘাটা মোড়ে নামলে
তো এই পাথরঘাটা মোড়ে নামিয়ে দিল, পনেরো টাকা ভাড়া নিয়েছে। আর পাথরঘাটা মোড় থেকে বাঁদিকে গলির মধ্যে দু মিনিটের হাঁটা পথ, রায়পুর ঘোষপাড়া, রায়পুর চাকলা ঘোষপাড়া, এর মধ্যে আসলেই আসমা nursery.
হাঁটা পথ, রায়পুর, হ্যাঁ, চাকলা ঘোষপাড়া, ঘোষপাড়া একদম।
রাস্তায় রাস্তায় লোককে জিজ্ঞেস করেছি, দু মিনিটের রাস্তায় বলে দিয়েছে আমাকে।
কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে।
তাহলে শুনতে পেলেন। আর ফোন নাম্বার যে দুটো স্ক্রিনের উপরে থাকবে সে দুটো একটু বলবেন?
হ্যাঁ, ওই ফোন নাম্বার একটা স্ক্রিনের উপর যেটা দেবো, আর একটা আছে এখানে, এটা দেবো, আর এই স্ক্রিনের উপর আরেকটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে সেটা স্ক্রিনের উপরে ফলো করবেন, উনি দিয়ে দিচ্ছেন।
আর সমস্ত রকম গাছ, যে কোনো গাছ যেটা আপনার নলেজের ভিতর আছে, দেখা যাচ্ছে যেটা আপনার নলেজের ভিতর নেই, অনেক গাছ যেগুলোর নাম জানি না, যে গাছের জন্যই হোক না কেন আমাদের জানাবেন, অবশ্যই সে গাছ আমরা দিয়ে দেবো, অসুবিধা।
হ্যাঁ, কালেক্ট করে দিতে পারবেন।
সব গাছই আমাদের কাছে আছে,
ঠিক আছে, ভিডিওতে সব গাছ দেখানো হয়ে ওঠে না, হয়তো কোনো কোনো একটা গাছ রয়ে গেল, তা সেক্ষেত্রে উনি বলছেন যে ওনাদের কাছে আপনার ডিমান্ড রাখলে ডিমান্ড রাখলে উনি আপনাকে সেটা বলবেন, থাকলে তো হ্যাঁ বলে দেবেন, আর না থাকলেও কালেক্ট করে দেওয়ার ব্যবস্থা আছে।
সব রকম গাছের কালেকশন আমাদের কাছে, সব রকম গাছ।